বিয়ের আট মাসের মাথায় স্বামীর হাতে খুন। হাসপাতালের মর্গে পড়ে আছে গৃহবধূ মিতু আক্তারের মরদেহ। স্বজনদের আর্তনাদে ভারী চারপাশ।
বিয়ের পরে একমাত্র ভরসা একটা মেয়ের তার স্বামী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে আপনারা ছোট্ট করে একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, হয়তোবা আপনারা কিছুই বুঝতে পারেন না। দর্শক, আজকের এই ভিডিওগুলো দেখেন, অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে আপনি হয়তো বুঝতে পারবেন যে আজকের এই ভিডিওতে এমন কিছু তথ্য এবং এমন কিছু ঘটনা আছে, আপনি যদি শোনেন হয়তো আপনার গা শিশুরে উঠবে। মাত্র আট মাস হয়েছে এই মেয়েটির বিয়ে হয়েছিল। অনেক আশা আকাঙ্ক্ষা এবং ভরসা নিয়ে তার বাবা মা সেই ছেলের সাথে বিবাহ করেছিল এবং এই ছেলেটি অনেক ভালো, দীর্ঘদিন ধরে প্রবাসে থেকে এসেছে, গ্রামে অনেক সুনাম আছে এবং পাঁচ ওয়াক্ত নামাজ কালামও নাকি পড়তো, দেখতে একদম মাশাআল্লাহ সে হাজী সাহেবের মতো দেখা যায়। কিন্তু সে যখন প্রবাসের থেকে আসে বিয়ের পরে, সে যখন অনেক টাকা পয়সার মোটামুটি গরম থাকে, সেই টাকা পয়সা বন্ধু বান্ধবদের উপরে উড়াইতে উড়াইতে এমন একটা পর্যায়ে চলে আসে, সে এখন মদ ছাড়া কোনো রাত কাটে না। নতুন বউ থাকার পরেও সে কখনো সেই বউর সাথে ঠিক মতো কথাবার্তা বলতো না এবং বউর সাথে ভালো সম্পর্ক ছিল না। এভাবেই অনেক দিন কেটে যায়, প্রায় তিন চার মাস। হঠাৎ করে একদিন রাতের আধারে অনেকগুলো বন্ধু বান্ধব যখন বাড়ি থেকে ডেকে নিয়ে আসে, আনার পরে সে ওই বাড়িতে এসে মদ পান করে, তখন তার বউ বাধা সৃষ্টি করে যে আপনি এগুলো কি শুরু করছেন। তখন সে মদ্যপান অবস্থায় সে যখন উন্মাদ পাগল হয়ে যায়, মাতাল অবস্থায়, তার স্ত্রীকে সে বোতলটা ভেঙে ঠিক এমনভাবে আঘাত করে, সেই আঘাতে সে চিরদিনের মতো এই দুনিয়ার থেকে চলে যায়। দর্শক, অনেক আশা এবং ভরসা করে একটি মেয়ের কাছে একটি ছেলে যখন বিবাহ করে মেয়েটাকে, তখন কিন্তু সব কিছু দায়িত্ব ওই ছেলেরই হয়ে যায় এবং বাবা মা উভয় মিলে সেই ছেলেকে বোঝানোর চেষ্টা করে।
এই ছেলেটি তো অনেক ভালো ছিল, হঠাৎ করে কিভাবে তার জীবনটা এত পরিবর্তন হয়ে গেল? ভুলটা কার ছিল? ভুলটা কি শুধুমাত্র তার বিয়ে, না অন্য কোনো কারণ ছিল? দর্শক, কিছু মানুষের টাকার গরম হলে তারা এমন কিছু কাজকাম করে যা সমাজে সেটা মানুষ মেনে নিতে পারে না। ঠিক এই ছেলেটি টাকার গরমে এমন উগ্র হয়ে গেছিল, যার ফলে তার পরিণতি আজকে জেল হাজতে। আর যে নিরহ একটি মেয়েকে বিবাহ করেছিল, যে ওই সংসারের প্রতিনিধি হয়ে থাকতে চেয়েছিল, যে নাকি একটা বাবার মেয়ে, বড় মেয়ে হয়ে পুরো সংসারটাকে পরিচালনা করত, আর সেই মেয়েটে এই পৃথিবীতে হয়তো আর ফিরে আসবে না। দর্শক, এমনভাবে তাকে পরিকল্পিতভাবে হয় বাবা হত্যা করেছিল, যেটা মানুষ এখন প্রত্যেকটা মানুষের মুখ থেকে এখন জানা যাচ্ছে। প্রিয় দর্শক, আরও এমন এমন কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে হয়তোবা বুঝতে পারবেন। তো আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।
বিয়ের আট মাসের মাথায় স্বামীর হাতে খুন, হাসপাতালের মর্গে পড়ে আছে গৃহবধূ মিতু আক্তারের মরদেহ। স্বজনদের আর্তনাদে ভারী চারপাশ। মুন্সিগঞ্জ সদর উপজেলার নৈরদিঘির পাথর এলাকার মিতুর সঙ্গে বিয়ে হয় মীরকাদিমের পূর্বপাড়া গ্রামের রেস্তোরাঁ ব্যবসায়ী সুমনের। পারিবারিক কলহের জেরে সম্প্রতি রাগ করে বাবার বাড়ি চলে যান মিতু। সোমবার রাতে তাকে ফিরিয়ে আনার পর বন্ধুদের নিয়ে মদ পান শুরু করেন সুমন। এ নিয়ে মন মালিন্য হলে মিতুকে কুপিয়ে হত্যা করে স্বামী।
ওয়াইফাই তার সিরা সিরা দিছে যাতে আমার ফুফু কে ফোন না দিতে পারে। আমার ফুফুরে খালি মারছে।
আমাকে লগে টর্চার করে, আমরা কোন আমরা কান্দন আমার মারে মারে।
দশ মাস ধরে বিয়া করছে, ডেলি ওই মারে, নেশা খাইয়া ডেলি ওই মারে।
মঙ্গলবার ভোরে সদর থানায় হাজির হয়ে স্ত্রী হত্যার কথা জানিয়ে আত্মসমর্পণ করে সুমন। পরে ঘটনাস্থল থেকে নিহতের লাশ উদ্ধার করে হাসপাতাল মর্গে পাঠায় পুলিশ।
তার আগের স্ত্রী ক্যান্সার আক্রান্ত, সে ওই ক্যান্সার আক্রান্ত স্ত্রীকে ছাড়তে রাজি না। এই কারণে কথা বাড়াবাড়ি এবং বিরোধের এক পর্যায়ে তার হাতের কাছে দা ছিল, দা দিয়ে সে স্ত্রীকে কোপ দিয়ে জখম করে সে থানায় চলে আসে।
নিহত মিতু আক্তার ও সুমনের এটি দ্বিতীয় বিয়ে। মিতুর আগের পক্ষে তিন সন্তান রয়েছে। নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ, মুন্সিগঞ্জ।
আমার বিয়ে তো বউ আরেকজনের লাগে ঘুরতেছে, ধরেন আমি বিদেশ থেকে আইছি, বিদেশ থেকে আইছি, আমার টাকা দশ টাকা ধরেন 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 ধরেন। আব্বা আইতেছে, দাঁড়া।
হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই? হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই? সাংবাদিক ভাই, হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই?
আমার বউ আর আর কাগজ দেন, আমার বউ কাগজ দেয় দেবেন।
সাংবাদিক আমি, ভিডিও করুমি। হ্যাঁ, ভিডিও করুম করে, এই অফ করুম কে লেগে?
মোল্লা, আমার বাসা টাঙ্গাইল নাগরপুর।
আপনার বাসা কোথায়? টাঙ্গাইল নাগরপুর। আপনি কি করেন?
আমি প্রবাসে থাকি।
প্রবাসে থাকেন। কি সমস্যা হয়েছে এখানে?
প্রবাসে আমি বিয়ে করে রেখে গেছি, ঠিক আছে।
হ্যাঁ,
আমার পনেরো দিন যায় না, আমার বউ ফোন দিছে, ঢাকা চাকরিতে যাবো, চাকরিতে যাবো।
হুম হুম
যাই হোক পরে আমি ওই ঠিক আছে যাও। ভাইয়ের বাসার থেকে বাইরে এসে আমার মায়ের কাছ থেকে সাড়ে তিন হাজার টাকা লিয়ে, সাড়ে তিন হাজার টাকা লিয়ে আগের জামার কাছে দিছে।
হুম
এ বেটা, সাংবাদিক দেখে সবকিছু কইতাছ, আগের থেকে খুইলা কর।
ওই আগের থেকে খোলা গেছে, আগে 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 খোলা গেছে, আমার
আই মে
আপনি কি হন ওনার?
হ্যাঁ, আচ্ছা, ওনার কাছে জিজ্ঞাসা করেন, ওই ছেলের কাছে জিজ্ঞাসা করেন।
আপনি ওনার কি হন? আচ্ছা না, আপনি বলেন ওনার কি হন?
না না, উনি তো মকিটা
আরে ভাই, আমি তো আপনার জিজ্ঞেস করছি, আপনি বলেন না। আপনি বলতে সমস্যা কি?
ছিলেন আগে, হ্যাঁ, এখনো এখনো ডিভোর্স ডিভোর্স কাগজ আনতে বলেন, দেখাতে বলেন, ওখানে সিগনেচার আছে কিনা ওটা দেখতে বলেন।
আপনি আগের হাজবেন্ড ছিলেন। হ্যাঁ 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 মানে আপনার কাছ থেকে ডিভোর্স না হয়ে কি ওনার সাথে বিয়ে হয়েছে?
আমি হ্যাঁ, আমি এখন বলি, ও বিদেশ ছিল, আমার ওয়াইফ চাকরি করতো, আমিও চাকরি করতাম।
হুম হুম
আব্বা বিষ খাই মেরে যাবো রে, তোর বাবা বিষ খাই মরবো, তোর ভাই।
তো পরে আমি রুম ভাড়া করে দিছি ইপিজেডে।
হুম
ইপিজেডে রুম ভাড়া করে দেওয়ার পরে ওই ছেলে বিদেশ থেকে চলে আসছে, বিদেশ থেকে চলে আসছে। ওরে ওর কিছু ছবি ছিল ওর কাছে, ওরে ব্ল্যাকমেল বাবদ ও জোর করে ওর কাছে ছিল। জিজ্ঞাসা করেন ওই ছেলের কাছে, ও জোর করে ওরে বিয়ে করছে, জিজ্ঞাসা করেন ওর কাছে।
এই আপা, এই আপা, আপনি একটু বলেন তো কি সমস্যা? এই আপা, আপনি একটু বলেন তো কি সমস্যা?
ওই ভাই, এই ক্লাবে নিয়ে যান, ক্লাবে নিয়ে যান, ক্লাবে নিয়ে যান, ক্লাবে নিয়ে গেলে ভালো হবে।
ভিডিও করেন আর সিডিও করেন, যান।